হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক ব্যক্তি এসে বলতেছে, হুজুর, আমার নামাজে মন বসে না, নামাজে দাঁড়ালে শুধু দুনিয়াবি চিন্তা মাথায় আসে। হুজুর, আমার এই নামাজ কি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন? তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না, তোমার নামাজ কবুল হবে না। তখন লোকটা মনে কষ্ট নিয়ে চলে গেল। এমন সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, হে আলী, আপনার কাছে ওই লোকটা কেন এসেছিল? এসে দেখছি লোকটা মন খারাপ করে চলে গেল, কেন, কি হয়েছে আমাকে বলুন। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনি আমার কাছে জানতে এসেছে নামাজে দুনিয়াবি চিন্তা আসলে নামাজ কবুল হবে কি না। আমি বলেছি, না, তোমার নামাজ কবুল হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আলী, আমি আপনাকে একটা চাদর উপহার দিতে চাই, তবে একটা শর্ত আছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশি হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কি শর্ত বলেন, আমি আপনার সকল শর্ত মেনে নেব। বুঝতে পারছেন তো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাদর বলে কথা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আলী, আপনি যদি এই মুহূর্তে 2 রাকাত নামাজ একনিষ্ঠভাবে পড়তে পারেন দুনিয়াবি সকল চিন্তা দূর করে, তাহলে আপনাকে এই চাদরটি উপহার দেব। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এটা তো খুবই সাধারণ ব্যাপার। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন নামাজে দাঁড়িয়ে গেলেন আর তিনি নামাজ শুরু করলেন। এমন সময় তার মাথার ভিতরে ভাবনা আসা শুরু হলো, আচ্ছা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন চাদরটি আমাকে দেবেন, সেটি কি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাদর নাকি ফাতেমার চাদর, চাদরখানা কেমন হবে, বিভিন্ন বিষয় নিয়ে তিনি ভাবতে লাগলেন। তিনি ভুলে গেছেন যে দুনিয়াবি চিন্তা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজে আনতে নিষেধ করেছেন। এর মধ্যেই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নামাজ পড়া শেষ করলেন, করে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আপনার শর্ত মেনেছি, এখন আমাকে চাদরখানা উপহার দিন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, হে আলী, আপনি কি একনিষ্ঠভাবে নামাজ পড়েছেন? আপনার নামাজে কি দুনিয়াবি চিন্তা মুক্ত ছিল? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন মুচকি হাসলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আপনার চাদর নিয়ে অনেক চিন্তা করেছি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আলী, আপনার কি এই নামাজ হয়েছে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন কনফিউশন হয়ে গেলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, হে আলী, নামাজ আপনারও হয়েছে এবং আপনি যাকে নামাজ হবে না বলে ফতোয়া দিয়েছেন তার নামাজও আল্লাহ রব্বুল আলামিন কবুল করে নিয়েছেন। দুনিয়াবি চিন্তা দ্বারা নামাজ বাতিল হয় না, মহান আল্লাহ তাআলা কবুল করে নেন। সকল ফরজ নিয়ম কানুন মেনে নামাজ পড়লে নামাজ হবে ইনশাআল্লাহ। তবে আমাদের সকলের উচিত নামাজ আদায় করার সময় একমাত্র আল্লাহ তাআলাকে স্মরণ করে নামাজ আদায় করা। নামাজে দাঁড়ালে দুনিয়াবি চিন্তা মাথায় আসে, এটা শয়তানের কাজ। আল্লাহ তাআলা আমাদের সকলকে শয়তানের কুমন্ত্রণা থেকে হেফাজত করুন, আমিন। এবং আল্লাহ তাআলা সঠিকভাবে মনোযোগের সাথে নামাজ আদায় করার তৌফিক দান করুন, আমিন।